আজকের আলোচনার কেন্দ্রে থাকছে জাপানি মিনিমালিজম। এটা কিন্তু শুধু ঘর গোছানোর ব্যাপার না, তাই না?
একদমই না। এর গভীরে আসলে একটা জীবন দর্শন আছে। মন, অভ্যাস, জীবন সবকিছু থেকে অপ্রয়োজনীয় জিনিস বাদ দিয়ে সরলতাকে গ্রহণ করা।
হ্যাঁ, আমাদের হাতে একটা ইউটিউব ভিডিওর বিশ্লেষণ আছে আর কিছু নোটসও, যেখানে কিছু অভ্যাস বাদ দেওয়ার কথা বলা হয়েছে, যেগুলো ছাড়লে জীবনটা নাকি আরও শান্ত, আরও গুছিয়ে নেওয়া যায়।
ঠিক। চলুন দেখি এই উৎসগুলো থেকে আসল নির্যাসটা কি পাওয়া যায়, কিভাবে এই মানসিক আর পারিপার্শ্বিক জঞ্জাল দূর করা যায়।
আচ্ছা, শুরুটা তাহলে মানসিক বিশৃঙ্খলা বা মেন্টাল ক্লাটার দিয়েই করি।
হ্যাঁ, ওটাই তো ভিত। মানে আজকের দিনে এত তথ্য, সোশ্যাল মিডিয়া, খবর, মেল, মাথাটা কেমন জ্যাম হয়ে থাকে, তাই না?
একদম। মন শান্ত রাখাটাও একটা চ্যালেঞ্জ।
জাপানি ভাবনাগুলো এইখানেই সাহায্য করে। এই যে অপ্রয়োজনীয় কোলাহল, তা থেকে একটু বিরতি নেওয়া। ধরুন দিনের কিছুটা সময় স্ক্রিন ছাড়া থাকা।
বা হয়তো নোটিফিকেশনসগুলো একটু কমানো।
ঠিক। এতে মনটা একটু স্থির হয়, নিজের ভেতরের প্রয়োজনটা সেটা ভালো করে বোঝা যায়।
আরে মানসিক শান্তির সাথেই তো ঘরের পরিবেশটাও জড়িত, তাই না? জিনিসপত্র জমানোর প্রবণতা।
হ্যাঁ, ফিজিক্যাল ক্লাটার। আমরা অনেক কিছুই রেখে দিই, ভাবি পরে কাজে লাগবে।
কিন্তু জাপানি মিনিমালিজম শেখায় নিজেকে প্রশ্ন করতে, এই জিনিসটা কি সত্যি আমার জীবনে কোনো ভ্যালু অ্যাড করছে, কোনো আনন্দ দিচ্ছে?
একদম। আর এখানেই ওয়াবি সাবি ধারণাটা আসে, মানে অপূর্ণতার মধ্যেও সৌন্দর্য দেখা। সব সময় নিখুঁত নতুন জিনিসের পেছনে না ছুটে
যা আছে তার কদর করা। হয়তো একটু পুরানো, একটু ভাঙা, তাতেও সৌন্দর্য আছে। কিনসুগির মতো আর কি।
ঠিক। এতে শুধু ঘরের ভিড় কমে না, একটা অন্যরকম শান্তি আসে। যা আছে তা নিয়েই সন্তুষ্ট থাকা।
আচ্ছা, শুধু জিনিস তো নয়, আমাদের কমিটমেন্টগুলো। আমরা তো অনেক কিছুতেই হ্যাঁ বলে ফেলি।
ঠিক পয়েন্ট। ওভার কমিটমেন্ট, না বলতে না পারার সমস্যা, ফলে নিজের ওপর এনর্মাস চাপ তৈরি হয়।
এখানেই কি ইকিগাই এর ধারণাটা কাজে আসে? মানে জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়া।
হ্যাঁ, অনেকাংশে। যখন কেউ জানে তার জীবনের মূল ফোকাসটা কি, তখন অপ্রয়োজনীয় প্রতিশ্রুতি বা সম্পর্ক থেকে নিজেকে সরিয়ে আনা সহজ হয়।
বোঝা গেল। মানে প্রায়োরিটি ঠিক থাকলে না বলাটা যুক্তিসঙ্গত মনে হয়। আচ্ছা, কিন্তু অভ্যাস বদলানো, বিশেষ করে পারফেক্ট হওয়ার চেষ্টা ছাড়া, এটা তো কঠিন।
কঠিন তো বটেই। আর এখানেই কাইজেনের ধারণাটা খুব কাজের। মানে একবারে নিখুঁত হওয়ার চেষ্টা না করে ক্রমাগত ছোট ছোট উন্নতি করা।
যেমন?
ধরুন কাজের কথাই যদি বলি, একটা পারফেক্ট রিপোর্ট বানাতে গিয়ে আটকে না থেকে মোটামুটি একটা ড্রাফট তৈরি করে তারপর সেটাকে ধীরে ধীরে ভালো করা।
মানে পারফেকশনিজমের চাপটা কমানো।
একদম। ছোট ছোট পদক্ষেপে এগিয়ে যাওয়া, ভুল হলে সেখান থেকে শেখা। এটা শুধু কাজ নয়, সম্পর্ক বা নতুন কোনো ভালো অভ্যাসের ক্ষেত্রেও সত্যি।
এটা তো দারুণ একটা ভাবনা। আচ্ছা, এই একই অ্যাপ্রোচ কি টাকা পয়সা বা সময় ব্যবস্থাপনার ক্ষেত্রেও লাগানো যায়?
কারণ ওইগুলোও তো বেশ জট পাকিয়ে যায়।
অবশ্যই যায়। আর্থিক সরলতা মানে তো টাকা জমিয়ে রাখা নয়, বরং বুঝে শুনে খরচ করা। কোথায় খরচ করলে জীবনে সত্যি মূল্য যোগ হচ্ছে সেটা বোঝা।
ছোট ছোট পদক্ষেপ এখানেও।
হ্যাঁ, হয়তো প্রতি সপ্তাহে অল্প করে জমানো শুরু করা বা অপ্রয়োজনীয় কোনো খরচা বাদ দেয়া। আর সময়ের ক্ষেত্রে ইচিগো ইচিয়ে এই ধারণাটা মনে রাখা ভালো।
প্রতিটি মুহূর্তই অনন্য, একবারই আসে।
ঠিক, তাই কোন কাজে সময় দিচ্ছি সেটা নিয়ে সচেতন হওয়া, টাইম ব্লকিং বা দিনের জরুরি কাজগুলো আগে শেষ করা, এগুলো সময়কে ঠিকভাবে ব্যবহার করার উপায়।
তাহলে সব মিলিয়ে মূল কথাটা হলো, অপ্রয়োজনীয় বোঝা, সেটা জিনিস হোক, চিন্তা হোক বা অতিরিক্ত কমিটমেন্ট, সেগুলো ছেঁটে ফেলা।
হ্যাঁ, অনেকটা কনমারি পদ্ধতির মতো, যা আনন্দ দেয় না বা কাজে লাগে না তাকে ধন্যবাদ জানিয়ে বিদায় দেয়া।
ছেড়ে দেওয়া মানে তাহলে ভুলে যাওয়া নয়।
না, একদমই না। ছেড়ে দেওয়া মানে হল যা আমাকে ভারাক্রান্ত করছে বা এগিয়ে যেতে দিচ্ছে না, সেটা পুরনো বিশ্বাস হতে পারে বা কোনো ক্ষোভ, সেটাকে চিনে নিয়ে সচেতনভাবে জীবন থেকে সরানো।
এতে করে নতুন কিছুর জন্য জায়গা তৈরি হয়।
ঠিক তাই, পুরনোকে বিদায় দিয়েই তো নতুনের শুরু।
তাহলে সারসংক্ষেপে এটাই দাঁড়ালো যে জাপানি মিনিমালিজম শুধু বাইরেটা গোছানো নয়, ভেতর থেকেও জীবনকে সরল আর অর্থপূর্ণ করে তোলার একটা পথ।
একদম। মন, পরিবেশ, অভ্যাস, সম্পর্ক, অর্থ, সময় সবকিছুতে একটা স্বচ্ছতা, একটা শান্তি নিয়ে আসা। তবে এটা একটা জার্নি, একদিনে হয় না।
ঠিক, নিরন্তর প্রচেষ্টা।
চমৎকার আলোচনা হলো।
হ্যাঁ, আসলেই। তাহলে এই সব ভাবনার শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। এমন কোনো একটা জিনিস বা অভ্যাসকে আমরা আজই চিহ্নিত করতে পারি, যা ছেড়ে দিলে জীবনটা হয়তো একটু হলেও সরল হবে? এটা না হয় আজকের ভাবনার বিষয় থাকল।